আমরা ফ্যাসিস্টকে প্রতিহত করলাম সর্বদল মিলে। ফ্যাসিস্ট প্রতিহত হওয়ার পরেও কিভাবে এই চাঁদাবাজরা, এই দুর্নীতিবাজরা সাহস পায় দিবালোকে একজন কলম যোদ্ধাকে হত্যা করে, এটা আমার বুঝে আসে না। আর অন্তর্বর্তীকালীন সরকার যে কি দেখতেছে, কি করতেছে, আমার বুঝে আসে না। অন্তর্বর্তীকালীন সরকার একটা বাচ্চা খাওয়ার মতো মানে তারা দেশ পরিচালনা করতেছে। কত হত্যা হচ্ছে, কত গুম হচ্ছে, কত রাহাজানি, কত চাঁদাবাজি যেখান সেখানে, কিন্তু তারা কোনো কিছু করতে পারতেছে না। এত আমরা যে সর্বদলীয় ভাবে তাদেরকে সাপোর্ট দিতেছি, তারপরে তারা চাঁদাবাজির বিরুদ্ধে কিছু করতে পারতেছে না। তার কারণটা কি? তারা কি অন্ধ হয়ে গেছে নাকি? আমি অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনাদের বিবেককে, আপনারা তো সর্বদলীয় সরকার আমরা বসাই দিছি আপনাদেরকে, কিন্তু কেন আপনার কার লেজর ভিত্তিক কাজ করতেছেন আমরা তো জানতে চাই। কার লেজর ভিত্তিকে কাজ করে আমাদের সাংবাদিক বন্ধুদের, আমাদের ব্যবসায়ী ভাইদের, আমাদের বিভিন্ন কর্ম ভাইদেরকে এত লুটতরাজ, চাঁদাবাজিতে দখলদারিত্ব, তাদের হুমকি, জীবন নাশ হয়ে যাচ্ছে। আপনারা সেরকম কোনো বিচার করতে পারতেছেন না। সেরকম আসলে যারা হত্যা করলো তার মূল হোতাটাকে সেটাকে বাইর করতে হবে। যদি দুই একটা মূল হোতাকে আমরা বাইর করতে পারি, তাহলে আমরা যাদের দিবালোকে তাদের নাম প্রচার, তাদের কোনো যদি কোনো দলীয় প্রভাব থাকে তার দলীয় প্রভাবকে প্রচার করতে হবে। তখন মানুষ বুঝতে পারবে যে না কারা মূল চাঁদাবাজি। নাহলে এখন আমরা এখন না জেনে আমরা বিভিন্ন দলকে দোষারোপ করতেছি, এটা বিভিন্ন দলের ভাইদের অনেক সময় মন খারাপ হয়। যখন গোয়েন্দা সংস্থা এটা ভালো রিপোর্ট করে, কোন দলের হোক, কোন নেতার হোক, না ওই যে আওয়ামী লীগের আবার কেউ না অন্য দলের, তারা যদি সঠিক প্রমাণ করে তাহলে আমরা বিশ্বাস্ত যে না অমুক দলের থেকে এই চাঁদাবাজিগুলো হচ্ছে। তাই আমি বলবো, আমরা পাটগ্রামে সবাই সুন্দরভাবে চলি। পাটগ্রামে যদি কোনো দুর্নীতি বা চাঁদাবাজ, দখলদারি সঠিকভাবে তারা আসতে না পারে, আমি সাংবাদিক ভাইদেরকে বলবো, যারা যে দলের হোক, আপনাদের কলম যোদ্ধাকে শক্তিশালী করে তাদের দুর্নীতিবাজকে প্রচার করবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের সাথে থাকবে, আপনারা ডাকবেন, ইনশাল্লাহ আমরা থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।